মাত্র পাঁচ মিনিটের মধ্যে আপনার রুম থেকে এবং আপনার যে কোনো জায়গা থেকে ছারপোকা এবং তেলাপোকা সাথে বিভিন্ন ধরনের ক্ষতিকর কীটপতঙ্গ দূর করে নিতে চান, তাহলে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। Welcome বন্ধুরা, ক্রেজি বাংলা টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি। আজকে আমার ভিডিওর বিষয় কিভাবে এমন একটি ম্যাজিক্যাল পানি তৈরি করে নেবেন এবং সেই পানিটি যদি আপনার ছারপোকা, তেলাপোকা বা বিভিন্ন কীটপতঙ্গের আশেপাশে স্প্রে করতে পারেন, তাহলে মাত্র পাঁচ মিনিটেই সবকিছু গায়েব হয়ে যাবে। বন্ধু, এই ছারপোকা এবং তেলাপোকার অত্যাচারে আমাদের টিকে থাকা কিন্তু অনেক কঠিন হয়ে গেছে। এই ছারপোকা রাতের বেলা এমনভাবে শরীরে কেটে বসে যেন চুলকানির সাথে সাথে বিভিন্ন ধরনের অসুখও চলে আসে। তাই এই ছারপোকার পাশাপাশি আরও নানান ধরনের ক্ষতিকর কীটপতঙ্গ এবং ঘরের তেলাপোকা দূর করার জন্য এই হোম রেমেডিটি খুবই ভালো কাজ করবে। বন্ধু, তার জন্য আমি একটি স্প্রে বোতলে সামান্য পরিমাণ পানি নিয়েছি। এটি একশো থেকে দেড়শো মিলিলিটারের মতো বোতলে আমি পানিটি নিয়েছি। ঠিক এইরকম করে আপনাকে যে কোনো স্প্রে অথবা যে কোনো বোতলে এই পানিটি ভরে রাখতে হবে। তো আমি এখানে দেড়শো মিলিলিটারের মতো পানি নিয়েছি। এবার এর মধ্যে আর কি কি উপাদান মেশাতে হবে তা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। বন্ধু, বাজারে গেলে আপনি ঠিক এইরকম কয়েকটি ন্যাপথলিন কিনতে পারবেন। বন্ধু, এই ন্যাপথলিন আপনার রুম থেকে তেলাপোকা দূর করার জন্য অনেক উপকার করে এবং ছারপোকা দূর করার জন্য অনেক উপকার করে। বন্ধু, এটি আমরা কাপড়ের ভেতরে দিয়ে রাখি যেন কাপড়ে কোনো ধরনের কীটপতঙ্গ না লেগে থাকে। তাই এই ছারপোকা এবং তেলাপোকার সাথে কীটপতঙ্গ দূর করার জন্য ন্যাপথলিন তো কাজে লাগবেই, এবং এর কার্যক্ষমতা আরও বাড়িয়ে নেওয়ার জন্য আমি এর সাথে আরও দুটি থেকে তিনটি উপাদান অ্যাড করব। তো এখানে আমি এই ন্যাপথলিন গুঁড়ো করে রেখেছি। ঠিক এখানে দেড়শো মিলিলিটার এই পানির ভেতরে আমি একটির মতো ন্যাপথলিন গুঁড়ো পাউডারটি দিয়ে নিচ্ছি। তো এখানে আমি ন্যাপথলিনের গুঁড়ো একটি দিয়ে নিলাম। এরপরে আমাকে যেটি নিতে হবে এটি হচ্ছে ডিটারজেন্ট পাউডার। বন্ধু, আমাদের কাপড় ধোয়ার জন্য যে ডিটারজেন্ট পাউডার আমরা ব্যবহার করি ঠিক সেই ডিটারজেন্ট পাউডারই এখানে ব্যবহার করতে হবে। তো আমি এখানে এক চা চামচের মতো যতটুকু পরিমাণ ন্যাপথলিন গুঁড়ো নিয়েছি ঠিক ততটুকু পরিমাণ নিয়ে নিব হচ্ছে এই ডিটারজেন্ট পাউডার। বন্ধু, ডিটারজেন্ট পাউডারে এমন কিছু উপকারী উপাদান থাকে যা আপনার কীটপতঙ্গ দূর করতে সহায়তা করে, এবং এখানে লাগবে হচ্ছে যে কোনো অ্যান্টিসেপটিক লিকুইড। তো আমি এখানে স্যাভলন বা লাইফবয়ের মধ্যে যে কোনো একটি সিলেক্ট করতে বলি। আপনারা বাসা বাড়িতে কাজের জন্য যে স্যাভলন লিকুইডটি এনে রাখেন সেটি দিলেও কিন্তু কাজ হয়ে যাবে। তো আমি এখানে দশ থেকে পনেরো মিলিলিটারের মতো এই স্যাভলনের লিকুইডটি দিয়ে নিব। তো আমি এখন এই তিনটি উপাদান একটি বোতলে নিয়ে রাখছি। আরেক চা চামচের মতো লাগবে হচ্ছে এই স্যাভলন লিকুইড।
এবার এর মুখটি খুবই ভালোভাবে লাগিয়ে রেখে এটি ভালোভাবে মেশাতে হবে, যেন এই তিনটি উপাদান খুবই ভালোভাবে একত্রে মিশে যায়। কিন্তু এখন আপনাকে যেটি করতে হবে, যেখানে যেখানে এই ছারপোকা, তেলাপোকা বা বিভিন্ন ক্ষতিকারক কীটপতঙ্গ রয়ে গেছে সেখানে এই স্প্রেটি ভালোভাবে আপনাকে দিয়ে রাখতে হবে। বন্ধু, এই উপায়টি আপনি যে কোনো ধরনের ছারপোকা দূর করার জন্য, তেলাপোকা দূর করার জন্য এবং আপনার ঘরের আনাচে কানাচে যদি কোথাও কোনো ধরনের ক্ষতিকারক কীটপতঙ্গ থেকে থাকে সেটি দূর করার জন্য কিন্তু অনেক হেল্প করবে। তো এবার আমি এই স্প্রেটি ঠিক এরকম করে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। ঠিক এরকম করে স্প্রে করতে থাকবেন তিন থেকে চারবার। তবে এটি যদি আপনারা ছারপোকা বা তেলাপোকা বা বিভিন্ন কীটপতঙ্গের গায়ে দিতে পারেন অথবা যেখানে ছোট ছোট ডিম হচ্ছে সেখানে যদি দিতে পারেন তাহলে পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যেই সেখান থেকে একদম চিরজীবনের জন্য দূর হয়ে যাবে। তো এটি আপনারা বানিয়ে নিয়ে ব্যবহার করুন, ব্যবহার করলে হান্ড্রেড পার্সেন্ট ভালো একটি রেজাল্ট পাবেন। তো এটি ব্যবহার করে কেমন রেজাল্ট পেলেন তা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি যদি এতটুকু হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। আপনাদের মনে হয় যাদের এই ধরনের সমস্যা আছে তাদের সাথে ভিডিওটি শেয়ার করবেন এবং এই ধরনের হেল্পফুল ভিডিও নিয়মিত পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আজকের মতো এখানেই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ সবাইকে।